আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যে চালান জিন থেকে বাঁচার উপায় কি। আমি বলেছিলাম যে একটা সিরিজ সাজিয়েছি, এখানে আট থেকে দশটা আমল দেওয়ার চেষ্টা করবো। আট থেকে দশটা আমল যদি আপনি পরিপূর্ণভাবে প্রয়োগ করেন তাহলে শতভাগ আপনি চালান জিন থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিন পরি ও কালো জাদু ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকে ফরহাদ রাজা। আজকে এই ভিডিওতে জানার চেষ্টা করব যে আসলে চালান জিন কিভাবে ক্ষতি করে, কেন ক্ষতি করে এবং সেই চালান জিন থেকে আপনি মুক্তি পাওয়ার আমল কি বা কি আমল করলে তা থেকে আপনি বাঁচতে পারবেন, এই নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখবেন আপনি আগে নামাজ পড়তেন, রোজা করতেন, কোরআন তেলাওয়াত করতেন, কিন্তু এইগুলো কাজ করতে করতে যখন আপনার উপরে কেউ চালান জিন করে বা আপনার উপর যখন কোনো জিনকে চালান করা হয়, তখন কিন্তু প্রথম প্রথম সে জিন আপনাকে নামাজ থেকে বিরত রাখে না বা আপনাকে কোরআন তেলাওয়াত থেকে বিরত রাখে না। তাহলে প্রথমে সে জিন কি করে, আপনার মনের ভিতরে অশান্তি সৃষ্টি করে। আপনি কোনো কাজ করতেছেন, সে কাজের মধ্যে ব্যস্ততা বাড়ায় দেয়, আপনার মনের ভিতরে সবসময় একটা অস্থিরতা কাজ করে, আপনার মাথা গরম হয়ে যায়। আপনি পরিবারের সদস্যদের সাথে বা আপনি কোনো অফিসে কাজ করেন, হঠাৎ করে আপনি মাথা আপনার গরম হয়ে যায়, আপনি আউট অফ কন্ট্রোল হয়ে যান, আপনার মেজাজকে আপনি কন্ট্রোল করতে পারেন না। প্রথমত এই কাজগুলো করার চেষ্টা করে। আর সব সময় আপনার মাথার মধ্যে এমন একটা টেনশন দিয়ে রাখে যে আপনি যেখানে যাচ্ছেন কোনোভাবে শান্তি পাচ্ছেন না, যে এই কাজটা কিভাবে করব, এটা কিভাবে করব, এটা কেন হলো বা এটা ভুলটা কিভাবে হলো বা আগামী দিনের কাজটা আপনি কিভাবে করবেন, আপনার প্রেশানি একবারে বেড়ে যায়। এটা হচ্ছে চালান জিনের প্রথম স্টেপ যে কাজটা করে। যখন আপনি এই অশান্তিগুলো আপনার মধ্যে বেড়ে যায়, আপনি একবারে ক্লান্ত হয়ে পড়ে যান। ক্লান্ত হয়ে যাওয়ার কারণে সে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার অটোমেটিকলি আপনি আস্তে আস্তে করে কমে যায়। কমে যাওয়ার পরে কি হয়, সে চালান জিন তার ক্ষতির মাত্রা একবারে বৃদ্ধি করে দেয়, মাত্রা বাড়ায় দেয়। বাড়ার পরে আপনার একটার পর একটা, একটার পর একটা সমস্যা কিন্তু হতে থাকে। প্রশ্ন হচ্ছে যে চালান জিন সে কিভাবে ক্ষতি করে? চালান জিন কিন্তু নিজে থেকে কোনো ক্ষতি করে না, সে চালান জিনের উপরে প্রেশার ক্রিয়েট করে সে ত্রান্তিক, সে ত্রান্তিক প্রেশার ক্রিয়েট করার কারণে সে চালান জিন যখন আপনার পরে একটার পর একটা জাদুর প্রভাব ফেলে, দেখবেন চালান জিন কয়েক ধরনের ক্ষতি করে থাকে। প্রথম তো তিনি সে চালান জিন সরাসরি অ্যাটাক করার মাধ্যমে ক্ষতি করে, কারো শরীরের উপরে ভর হয়ে ডাইরেক্ট ক্ষতি করে, এবং দেখবেন যে তার শরীরে ভর না হয়ে দূর থেকে আকর্ষণ করার চেষ্টা করে, তার শরীরের মধ্যে খিঁচুনি আসে বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এরকম বিভিন্ন মধ্যে হাজার রকমের লক্ষণ রয়েছে। তো এই চালান জিন এভাবে কাজগুলো করার চেষ্টা করে। এখন আজকে যেটা করবো যে আপনি অনেকদিন ধরে চালান জিনের দ্বারা আক্রান্ত, সে চালান জিন থেকে কিন্তু আপনি একদিনে মুক্তি পাবেন না। আপনি ধাপে ধাপে যে আমি আমলগুলো দিব, এই আমলগুলো আমলগুলো যদি আপনি ধাপে ধাপে একুশ দিন করতে পারেন, একুশ দিন করার পরে তারপরে দেখবেন যে আপনি এর মধ্যেই আপনি অনেকটা আরোগ্য লাভ করবেন এবং একুশ দিন চলার পরে দেখবেন যে চালান জিন থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো এটার জন্য যে কাজটি করতে হবে, আপনাকে প্রতিটি আমল ধারাবাহিকভাবে বজায় রাখতে হবে। প্রথমত আজকে যে আমলগুলো দিব এটা আপনি করবেন, এরপরে আরো অনেকগুলো আমল আসবে, একটার পর একটা, একটার পর একটা আপনাকে প্রয়োগ করতে হবে। যখন আপনার বড় ধরনের কোনো সমস্যা হলে ডক্টর একটা প্রথম রাউন্ডে একটা ওষুধ দেয়, সেটা ব্যবহার করেন, আবার পরীক্ষা করে আবার ওষুধ দেয়, ঠিক এইভাবে কিন্তু আপনি করবেন। তো আমি যে আমলগুলো দেবো, এই আমলগুলো করার পর যদি কোনো পরিবর্তন আসে তাহলে কি করবেন, যদি পরিবর্তন না আসে তখন আপনি কিভাবে প্রয়োগ করবেন, সকল বিষয়গুলো কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত যাদের চালান জিনের কারণে শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, মাথা ভারী হয়ে যাওয়া, মাথা জ্বালাপোড়া করা, আপনার দুর্বলতা লাগা, সব সময় যে আপনার খাওয়ার রুচি কমে যাওয়া বা শরীরে একটা না একটা সমস্যা লেগে আছে, প্রথমত এটাকে কমানোর জন্য যে আপনি কাজটি করবেন সেটা হচ্ছে আপনি মসজিদ থেকে আপনি খাওয়ার উপযোগী পানি সংগ্রহ করবেন, এক বোতল পানি সংগ্রহ করবেন। পানি বোতল সংগ্রহ করার পরে আপনার কিন্তু কোনো কাজেই কিন্তু আপনার মন বসতেছে না, বা মন না বসার পরেও কিন্তু এই কাজটা আপনাকে করতে হবে এবং এই কাজটি প্রয়োগ করতে হবে। কারণ প্রশ্ন হতে পারে যখন আপনি এই কাজটি প্রয়োগ করবেন যে আপনি আমল করতেছেন, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, আবার আপনি নামাজ পড়ার চেষ্টা করতেছেন, আপনি রুকাইয়া শুনতেছেন, কিন্তু তারপর সুস্থ হচ্ছেন না, কিছুক্ষণ সুস্থ থাকতেছেন। একটা বিষয় রাখবেন যে এদিক দিয়ে যে আপনি যে রুকাইয়া শুনতেছেন, আপনি নামাজ পড়তেছেন, আমলগুলো করতেছেন, ঠিকই কাজ করতেছেন, কিন্তু এর মধ্যে যে আপনার শরীরে জাদুর প্রভাবটা রয়েছে সেটার মাত্রা কিন্তু কমে যায়, অলরেডি কিন্তু কমে যায়। কিন্তু আপনার এখানে প্রসেস রয়েছে যে চালান যে পুনরায় এসে কিন্তু সে ক্ষতিটা করার চেষ্টা করতেছে বা পুনরায় সে ক্ষতিটা করতেছে, সে ক্ষতিটা কিভাবে বন্ধ করবেন সকল প্রসেস গুলো আস্তে আস্তে করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমত কি করবেন, মসজিদ থেকে আপনি পানিটা সংগ্রহ করবেন, করার পরে এশার নামাজের পরে আপনি একটা নিরিবিলি রুমে বসবেন, বসানোর পরে আপনি দু রাকাত নামাজ পড়বেন। দু রাকাত নফল নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এই কোরআনের উছিলা করে আপনি আমাকে শেফা দান করুন। করার পরে আপনি সে পানি বোতলের সামনে নেবেন, নেওয়ার পরে প্রথমে দুরুদ ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম আপনি এগারো বার পাঠ করবেন। সে পানির মধ্যে এগারোটি ফু দিবেন। ফু দেওয়ার পরে সূরা আল ফাতিহা একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। একুশটি ফু দেওয়ার পরে সূরা আল তোহা, সূরা আল তোহা এই আয়াত উনসত্তর নাম্বার আয়াতটি আপনি একশত একবার পাঠ করবেন। একশত একবার পাঠ করার পরে আপনি শেষে একটা ফু দিবেন, বা প্রতিবার একবার করে পাঠ করার পরে একটু করে ফু দিতে পারেন।
দেওয়ার পরে সে পানিটা দিয়ে আপনি সারা শরীর ম্যাসেজ করবেন বা আপনি সে পানিটা মিক্স করে গোসল করতে পারেন। এক। দ্বিতীয়ত হচ্ছে সে পানিটা দিনে আপনি আট থেকে দশ বার খাবেন এবং ঘুমানোর পূর্বে আপনি সে পানিটা যে রুমের মধ্যে থাকেন সে রুমের মধ্যে হালকা করে ছিটিয়ে দিবেন। এবং আপনি এই কাজটা করতে পারেন, আপনি যে তরকারি পাক করেন সে পানিটা একটু সে তরকারির মধ্যে দিয়ে দিতে পারেন। সে পানিটা সকলে যদি খায় বা সে তরকারি তার অন্য কারো কিন্তু কোনো সমস্যা হবে না। তো এভাবে আপনি প্রয়োগ করতে পারেন। এটা যখন আপনি প্রয়োগ করবেন, আপনার প্রথম প্রথম যে আপনার প্রতি জাদুর একটা প্রভাব রয়েছে, আপনি প্রয়োগ করার আপনি দেখবেন যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার শরীরের মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। আপনি অবশ্যই আপনি এটা লক্ষ্য করবেন যে আসলে আপনি যে প্রয়োগ করতেছেন, প্রয়োগ করার পরে দশ থেকে পনেরো মিনিট পরেই কিন্তু এই পরিবর্তন চলে আসছে। আসার পরে যদি পরিবর্তন চলে আসে তাহলে তো আপনি ঠিক নিয়মভাবে করবেন, যদি পরিবর্তন না আসে তারপরে কিন্তু আপনার ধারাবাহিকতা বজায় রাখবেন। যদি পরিবর্তন আসার পরে কিভাবে কাজগুলো করবেন, দেখেন যে আপনি কাজ করবেন, পরিবর্তন চলে আসলো, সে চালান জিন কিন্তু বসে নেই, সেগুলো পুনরায় রাতের মধ্যে আপনার পরে বা আপনার বাড়ির মধ্যে সেই জাদুর প্রভাবটা ফেলতে পারে। এই জন্য যখন আপনি পানি গাছটা করে দিলেন তখন ঘুমানোর পূর্বে আপনি ছোট্ট একটা আমল করবেন, তাহলে আপনার পরে সেই জাদুর প্রভাবটা পড়বে না। সেই ছোট্ট আমলটা হচ্ছে আপনি সূরা ফাতিহা তিনবার পড়বেন, দুই হাতের মধ্যে ফু দিবেন, আয়াতুল কুরসি একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন। ফু দেওয়ার পরে সারা শরীরে আপনি ভালোভাবে ম্যাসেজ করে দিবেন এবং ঘুম থেকে ওঠার পরে খালি পেটে সে পানিটা আপনি একটু খাবেন। খাওয়ার পরে আবার আয়াতুল কুরসি আপনি সাতবার পড়বেন, সাতবার পড়ার পরে আবার আপনি সারা শরীর ভালোভাবে ফু দিয়ে ম্যাসেজ করে দিবেন। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে কমপক্ষে তিনবার করে আয়াতুল কুরসি পড়বেন, পড়ার পরে সারা শরীর আপনি ম্যাসেজ করে দিবেন। আর এভাবে পানিটা আপনি কন্টিনিউ খাবেন। যদি এভাবে খান দেখবেন যে আপনি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ যে চালান জিন আপনার ক্ষতি করতেছিল সেটা থেকে অনেকটা হলেও আপনি আসান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে একটার পর একটা, একটার পর একটা আমল আসতে থাকবে। আপনি যে সকল আমলগুলো প্রয়োগ করেন তাহলে অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে প্রথম স্টেপের প্রথম স্টেজের প্রথম ভিডিও, যে আসলে আপনি কিভাবে এটা প্রাথমিক একটা চিকিৎসা, যে আপনার জটিলতা আপনার সমস্যা বেড়ে গেছে, তো আপনার যদি পাঁচ বছর দশ বছর যত দিনের সমস্যা হোক না কেন আপনার রক্তের সাথে মিশে যাক বা আপনার যে কোনো ধরনের সমস্যা করুক না কেন, সকল সমস্যার সমাধান কিন্তু আপনি কোরআন সুন্নাহ আলোকে করতে পারবেন। এবং এই সিরিজ যে আমি যে ভিডিওগুলো সাজিয়েছি, এই ভিডিওগুলো যদি আপনি শতভাগ আমার নিয়মে প্রয়োগ করতে পারেন তখনই কিন্তু আপনি শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কোরআনের আমল করে আজ পর্যন্ত কোনোভাবেই কেউ বিফলতা পায়নি বা বিফলতা আসেনি, কিন্তু আমরা সঠিক নিয়মটা না জানার কারণে এই সমস্যাগুলো আমাদের হচ্ছে। তো আশা করি নেক্সট টাইমে যে ভিডিওগুলো নিয়ে আসবো সেই আমলগুলো আপনি প্রয়োগ করেন, অবশ্যই চিরদিনের জন্য চালান জিন থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।